আপনি যে বাড়িতে বসত করছেন বা বাস করছেন, আজ থেকে 200 বছর আগে এখানে কে বাস করতো আপনি কি জানেন? সে এখন কোথায়? কি তার স্বপ্ন ছিল এই বাড়িকে ঘিরে? অথবা আরও চিন্তা করুন, আজ থেকে 2000 বছর আগে ঠিক যেখানটায় আপনি আপনার আবাসভূমি গড়ে তুলেছেন সেখানটায় কে বাস করত? তারও পিছিয়ে চলে যান আজ থেকে 10,000 বছর আগে, এখানে হয়তো কোনো মানব বসতি গড়ে উঠেছিল, সেটা ফিনিশীয় যুগ হইতে পারে। তাহলে তারা আজ কোথায়? এই কথাটা যদি আপনি একটু চিন্তা করতে পারেন তাহলে বুঝতে পারবেন যে জীবনটা কত ক্ষণস্থায়ী। আপনি মানবের জীবনচক্র একটু চিন্তা করুন। 2 বছরের একটা বাচ্চা পরবর্তী 5 বছর পরে তার বয়স হয়ে যায় 7 বছর, তখন সে কিন্তু মোটামুটি কেবল পৃথিবীর সঙ্গে পরিচিত হতে শিখছে, এনকাউন্টার করতে শিখেছে। এই ছেলেটা আরও 10 বছর পরে 17 বছর, তখন সে বিবাহযোগ্য। আরও 10 বছর যান, তারও 10 বছর, 37, 35, 37-এ গিয়ে কিন্তু মোটামুটি জীবনের একটা টার্নিং পয়েন্টে পৌঁছে যায় মানুষ, না যৌবন না মধ্যবয়স। এভাবে দেখতে দেখতে আরও 10 বছর সে মধ্যবয়স, তারও পরের 10 বছর মধ্যবয়সের শেষাংশে, এর পরবর্তীতে বয়োবৃদ্ধ। মানে সময়ের চক্র এত দ্রুত আমাদের জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে, এটা একটা অকল্পনীয় ব্যাপার। আমরা চিন্তা করতে করতে আমাদের জীবনটা শেষের পথে। তাই একটু ভাবুন, একটু চিন্তা করুন, আসলে আমরা কে, আমরা কোথা থেকে এসেছি, আমরা ঠিক কোথায় যাব। যেমন আমার বাবাই মারা গেছেন 97 সালে, এটা 2025 সাল, তাহলে তিনি মারা গেছেন 28 বছর আগে। এটা আমি এখন ভাবতেও আমার অবাক লাগে যে একটা দিন বাবা যদি আমার বাবা বাড়িতে না থাকতেন, আব্বা, অস্থির লাগতো। অথচ আজকে 28টা বছর সে কবরের গহীন অন্ধকারে বা আলোকিত কবরে, সেটা তার আমল নামার উপর নির্ভর করবে যে সে তার কবরটা কি এখন আলোকসজ্জায় সজ্জিত নাকি গহীন অন্ধকারে নিমজ্জিত।
সুতরাং আমাদের আশু করণীয় হলো দুনিয়াতেই থাকতে, প্রথমত দুনিয়াতে অবশ্যই একটা বিনোদনের মধ্যে আমাদের জীবনটাকে অতিবাহিত করতে হবে, তবে এটা সুস্থ বিনোদন। প্রথমত আমাদেরকে আমাদের যে অর্পিত দায়িত্ব আল্লাহ প্রদত্ত, আমরা এখানে পৃথিবীতে এসেছি আল্লাহর প্রতিনিধি হিসেবে। আল্লাহ আমাদের যে দায়িত্ব দিয়েছেন, প্রথমত হালাল হারাম, এছাড়াও ধর্মীয় কর্ম, সামাজিক কর্ম, সমস্ত দৈনন্দিন কর্ম, সমস্ত কর্মকে আমরা মাথায় রেখে আমাদের প্রতিদিনের কর্মপন্থা নির্ধারণ করা, এটা অবশ্যই একটা সঠিক দিক নির্দেশনার মধ্য দিয়ে এগোতে হবে। এর যদি ব্যত্যয় ঘটে বা অন্যথা ঘটে, তবে আমাদের জন্য সময় বড়ই সংকীর্ণ এবং সময় বড়ই নির্মম, এক বিন্দু আমাদেরকে ছাড় দেবে না। সুতরাং এটা আমি আমার তরফ থেকে মনে করি, তাহাজ্জুদ থেকে জীবন শুরু করা, প্রতিদিন আমাদের দিন শুরু করা উচিত তাহাজ্জুদ, অর্থাৎ রাত্রি 3:30 ঘুম থেকে জেগে তাহাজ্জুদের নামাজ, তারপর ফজরের নামাজ, তারপর কোরআন তেলাওয়াত, এরপরে দিনের কর্ম শুরু। এবং আমাদের ভরণ পোষণের জন্য বা দৈনন্দিন পারিবারিক বা ব্যয়ভার বহনের জন্য আমাদের একটা রিজিকের ব্যবস্থা করা এবং টাইম টু টাইম নামাজ পড়া, সৎ জীবনযাপন করা, মানুষের মনে কষ্ট না দেওয়া, সামাজিক উন্নয়নে অবদান রাখা, ধর্মীয় অগ্রগতিতে অবদান রাখা। এভাবে যদি আমরা জীবনটাকে একটা সুস্থ, সুন্দর এবং রুটিনের মধ্যে পরিচালিত করি, একদিকে আমাদের জীবনটা হয়ে উঠবে ভরপুর আনন্দে ভরপুর, অন্যদিকে আমাদের জন্য অপেক্ষা করতেছে একটা সুমহান পরকাল, অন্যথায় বিপর্যয় অনিবার্য।